আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে দেখেন আপনাদের জন্য আজকে ঈদের স্পেশালি সেরা অফার থাকবে। আর এই শাড়িগুলো কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি থাকবে, একেবারে হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম। আর যেগুলো আপনারা আঠারো বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে আসেন, আমরা এগুলো আজকে আপনাদেরকে একটা বিগ ধামাকা অফার দিয়ে দেবো ঈদের জন্য। যেন ঈদের মধ্যে যে অনেকে দামি শাড়ি খুঁজেন যে না কোথায় আসবো, আমাদের বসুন্ধরা শাড়িতে আসেন, আসলে আপনারা প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমাদের দোকানে আসার ঠিকানাটা আমি একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন এই শাড়িগুলো আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অনলাইনে নিলে আমাদের ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে, ক্যাপশনের নাম্বারে আপনারা যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি, সর্ব হোম ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের প্রথমে পেমেন্ট করতে হবে। তো এক এক করে আমি শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার। এই শাড়িগুলো কিন্তু দেখেন প্রিমিয়াম যে আমি মুখের ভাষাগুলো তা না, যে কাজের ফিনিশিংগুলো দেখেন, এখানে সম্পূর্ণ পাল এবং সিকোয়েন্স এবং ম্যাচিং সুতা, কন্ট্রাস্ট সুতা থাকবে। এগুলো মিনাকারি কাজ করা থাকবে, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আজকে একেবারে এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। দেখেন এটা হচ্ছে বারিশ, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, কালারটা অনেক সুন্দর এবং আঁচলের কাজ দেখেন, এটা আঁচল আছে, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। আজকের এই শাড়িগুলো আমরা আপনাদের ঈদের জন্য পানির দামে দিয়ে দেবো, একেবারে বিগ অফার এক কথায়। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, সুতার কাজগুলো দেখেন কতটা ইউনিক এবং কতটা সুন্দর এই শাড়িগুলা, অনেক সুন্দর শাড়ি। স্ক্রিনশট নিয়ে রাখেন। এবং আমাদের Bashundhara Sarees Noor Mansion market, বাংলাদেশে এমন কেউ নাই যে না চিনে। চলে আসবেন আমাদের দোকানে বসুন্ধরা শাড়িতে। যারাই প্রথমে আসবেন আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে দিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস এই শাড়িগুলো। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্স এবং রিয়েল স্টোনে কাজ করা। ওয়াও, এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্ক। এটাও sequence plus real stone plus matching contrast সুতো, অল ওভার কাজ করা, সুতোর অল ওভার কাজ করা থাকবে। দেখেন এই যে বারিসের মধ্যে আরেকটা আজকের প্রিমিয়াম প্রিমিয়াম যে কালেকশনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এর আগে আপনারা কোথাও কখনো দেখেন নাই। দেখেন এটা সম্পূর্ণ কাজ পাথর এবং রিয়েল স্টোনে কাজ করা থাকবে, অল ওভার সুতো দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে অ্যাশ কালার ছিল। দেখেন এই একটা মফ ল্যাভেন্ডার কালার, ওয়াও, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা একেবারে আনকমন থাকবে, one piece one piece design থাকবে। এগুলোর মধ্যে আপনার ব্রাইটিস ডিজাইন পেয়ে যাবেন আমাদের বসুন্ধরা শাড়িতে আসলে। তো এখন দেখেন এই যে ডিজাইনটা, এগুলো কিন্তু সম্পূর্ণ আনকমন ডিজাইন।
স্ক্রিনশট নিয়ে রাখেন আপা, আপনারা যারাই নিতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো নিয়ে নেবেন। দেখেন এই যে একটা বাড়ির শাড়ি, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু সব ধরনের বয়সে কিন্তু এই ধরনের শাড়িগুলো পরতে পারবেন। সম্পূর্ণ ইউনিক একটা শাড়ি। আজকের এই শাড়িগুলো অনেক কম দামে পেয়ে যাবেন এবং অনেক কম প্রাইসে আমরা দিয়ে দেবো। দেখেন এটা বুটিক্সের শাড়ি, এটা হচ্ছে জিমিচুর মধ্যে পুরোটা অল ওভার সুতো দিয়ে কাজ করা থাকবে। গর্জিয়াস গর্জিয়াস শাড়ি। আজকের শাড়িগুলো একেবারে ভাষায় বলতে বা বোঝাতে পারবো না আপনাদেরকে, এতটা প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে এগুলো পিওর আইটেম। এক কথায় এগুলো hundred percent premium pure item. অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে রিয়েল স্টোন, পিওর শিফনের মধ্যে, অরিজিনাল পিওর শিফনের মধ্যে অরিজিনাল রিয়েল স্টোনে কাজ করা। এই যে দেখেন এই যে সুতোর কাজটা অনেক সুন্দর একটা কাজ, কট সুতো দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণটা। এগুলো তো কোনো জরি চুমকির টাচই থাকবে না। অনেকে জরি চুমকির আপনার একটু সমস্যা দেয়, কিন্তু এই শাড়িগুলো সম্পূর্ণ বুটিক্স এবং সম্পূর্ণ royal premium collection. Wow, cutwork করা থাকবে, অনেক সুন্দর। এটা ব্লাউজটাও সুন্দর আছে, এই যে অনেক গর্জিয়াস ব্লাউজ। যারা একটু গর্জিয়াস চাচ্ছেন এই শাড়িগুলো কিন্তু চাইলে আপনারা সেকেন্ড শাড়ি হিসেবেও ব্যবহার করতে পারবেন, বোর জন্য নিতে পারবেন আপনারা। আমাদের বসুন্ধরা শাড়িতে আসেন, আমাদের নূর ম্যানশন মার্কেটের দোতলায় দুই নম্বর গেট দিয়ে আমাদের দোকানের নম্বর হচ্ছে আট নম্বর দোকান, চলে আসবেন সবাই যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন। ওয়াও, এই যে দেখেন এই শাড়িটা, যারা একটু লাল টুকটুকে একটু মেরুনিশ কালার, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। ওয়াও, এই শাড়িটা তো আরও সুন্দর একটা শাড়ি, সিল্কের মধ্যে খুবই সুন্দর। এত কম প্রাইসে আমার মনে হয় না কেউ দিতে পারবে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো। এই যে দেখেন এটা মিনাকারি কাজ করা থাকতেছে, এটা অর্গানজার মধ্যে। এই যে একটা শাড়ি, ওয়াও, জলপাই কালার, এটা হচ্ছে জিমিচু সিল্কের মধ্যে, খুবই গর্জিয়াস একটা শাড়ি। ঝটপট অর্ডার করে ফেলেন। ভিডিও যারা দেখতেছেন ভিডিওটা শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা কাজ আপনার এগুলো গর্জিয়াস গর্জিয়াস কাজ আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন না এই শাড়িগুলো আসলে আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। ওয়াও, একটা ঈদে একটা নতুন একটা আনকমন ডিজাইনের শাড়ি পরবেন, আশা করি এই শাড়িগুলো আপনাদের সবারই ভালো লাগবে। আমরাও দিয়ে দেবো একেবারে রিজনেবল প্রাইসে।
আনকমন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনারা আনকমন পাচ্ছেন, প্রত্যেকটা কালেকশন এগুলো অনেক সুন্দর। এখন যে দেখাবো একটা কালার, এটা হচ্ছে মিন্ট কালার, কলাপাতা কালার বলতে পারেন। এই শাড়িটা পার্সোনালি আমার খুব ভালো লাগছে আসা মাত্রই। এটার কাজটা দেখেন, অনেক সুন্দর একটা কাজ। এখানে কিন্তু আপনার পার্লের কাজ প্লাস ম্যাচিং সিকোয়েন্সের কাজ থাকবে। পুরোটা শাড়ি কিন্তু একটা চমৎকার একটা, সেটা হচ্ছে অর্গানজার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। ওয়াও, এটা শিমার জর্জেটের মধ্যে অনেক সুন্দর ম্যাচিং সিকোয়েন্স এবং পার্লের কাজ, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। পেঁয়াজ কালারের মধ্যে এটা অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর। দেখেন এটাও আপনার বারিশের মধ্যে, এটা হচ্ছে অর্গানজা বারিশ। এই একটা বুটিক্সের শাড়ি। আসলে যে আজকের যে ডিজাইনগুলো, এগুলো one piece one piece design, যে যেভাবে অর্ডার করতে পারেন করেন, কারণ একটা শেষ হলে শেষ। এগুলো কিন্তু আপনার আমাদের দোকানে এসে আস নিলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে, কারণ যে আগে আসবে সেই পাবে। আর অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলুন। ওয়াও, দেখেন এটা হচ্ছে সিল্ক, ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, এটা হচ্ছে অ্যাশ কালার, স্মার্ট কালার। আসেন আমাদের দোকানে আসেন, আমাদের অনলাইনে যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলেন, ঝটপট করে অর্ডার করে ফেলেন। বসুন্ধরা শাড়িতে চলে আসেন। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালার, ওয়াও গর্জিয়াস, কতটা গর্জিয়াস, ইটালিয়ান ক্রেপ সিল্ক। এটার মধ্যে আরেকটা কালার আছে, অনেক সুন্দর একটা কালার, মিন্ট কালার। চটপট অর্ডার করে ফেলেন। আমাদের ক্যাপশনে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা ক্যাপশনের নাম্বারে অর্ডার করে ফেলেন। আমি আবারও বলছি, আমাদের ক্যাপশনে কিন্তু বেশ কয়েকটা নাম্বার আছে, যদি কোনো নাম্বার ব্যস্ত পান তাহলে আমাদের সবগুলো নাম্বার আপনারা ট্রাই করবেন এই শাড়িগুলো নেওয়ার জন্য। অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে, হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা থাকবে। দেখেন একেবারে লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির এই শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে পেয়ে যাবেন। এই যেটা হচ্ছে ইটালিয়ান ক্রেপ সিল্ক, ওয়াও অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন এই যে বারিশ শাড়িগুলো, যেগুলো আমরা আপনাদেরকে পনেরো থেকে বিশ, পঁচিশ, আঠাশ হাজার টাকা দামের শাড়িগুলো আমরা এত কম প্রাইসে দিয়ে দেবো আপনাদেরকে। আপনারা অর্ডার করে ফেলেন, ঝটপট করে অর্ডার করে ফেলেন। ম্যাচিং কাজ, ওয়াও অনেক সুন্দর একটা কাজ। এই যে এই শাড়িটা দেখেন, সম্পূর্ণ বারিশের মধ্যে আনকমন ডিজাইন, যে না একটা পিস শাড়ি আমি পরবো, আশেপাশের দশজনও যেন ওইটা আর কি পাওয়া যাবে না, এত সুন্দর শাড়ি। দেখেন অনেক সুন্দর শাড়ি। এগুলো নেওয়ার জন্য আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট দিয়ে সিঁড়িতে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, আট নম্বর দোকান।
ওয়াও, এটা পেঁয়াজ কালার, সুন্দর, অনেক সুন্দর একটা colour. Wow, title and crepe silk. Screenshot নিয়ে রাখেন আপুরা, স্ক্রিনশট নিয়ে রাখেন প্রত্যেকটা শাড়ি। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ক্যাপশন নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনারা যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেন। ওয়াও, এই শাড়িটা সুন্দর। তো চলে আসতে হবে কোথায়? আমাদের বসুন্ধরা শাড়িতে আসলে আপনারা এই শাড়িগুলো একেবারে কমে পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে আসতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।